আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আজকে আমার মুরগির বয়স 5 দিন। তো আমি আজকে ওদেরকে এভাবে রেখেছি। আসলে এভাবে রাখলে একটু খোলামেলাভাবে থাকতে পারবে, তো এই জন্য আমি ওদেরকে এভাবে রেখেছি। এখানে এই যে মেঝেতে প্লাস্টার করে নিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। তো দেখুন, এই যে আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে। তো ওদেরকে যে আমি স্ট্যাটাস ফিডটা খেতে দিছি এবং এই যে লেবুর পানি মিশিয়ে দিয়েছি। এভাবেই ওরা ভালো আছে ইনশাল্লাহ, চঞ্চল আছে সবগুলাই মাশাআল্লাহ। তো আমি নিত্য প্রতিদিনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং একটি শেয়ার করতে ভুলবেন না। আমি ওদের বাচ্চাগুলো সব আপডেট প্রতিদিন আপনাদেরকে দিব যে ওরা আসলে কেমন আছে, কয়দিন বয়স, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।